সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় কৃষি উপকরণ এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের সৃজনশীল প্রশ্ন ১ ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। আমরা এখন এই ২ নম্বর প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, কবির সাহেব দীর্ঘদিন ধরে জমিতে সেচের মাধ্যমে ধানের চাষাবাদ করে আসছেন। বর্তমানে জ্বালানির দাম বেড়ে যাওয়ায় ফসলের উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে। এ অবস্থায় কবির সাহেব কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। কৃষি কর্মকর্তার পরামর্শ মতে কবির সাহেব মাটি পরীক্ষা করে সেচের সময় নির্ধারণের উদ্যোগ গ্রহণ করেন। তার ফলে জমিতে পানির পরিমাণ অনেক কম লাগবে। এখানে ক নম্বর প্রশ্ন, সেচের পানির মূল উৎস কোনটি? এর উত্তর লিখব, সেচের পানির মূল উৎস বৃষ্টিপাত। তারপর খ নম্বর প্রশ্ন, ভালো বীজ নির্বাচন করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, বীজ যদি মিশ্রণহীন, অন্তত ৮০% অঙ্কুরোদ্গম ক্ষমতাসম্পন্ন, পরিচ্ছন্ন ও সুস্থ না হয় তবে সে বীজ থেকে উৎপন্ন চারা উন্নতমানের ও সতেজ হয় না, ফসলের মান ও উৎপাদনের পরিমাণ কম হয়, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। তাই ভালো বীজ নির্বাচন করা প্রয়োজন। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, কবির সাহেব তার জমিতে সেচের সময় কিভাবে নির্ধারণ করবেন ব্যাখ্যা করো। তারপর গ নং প্রশ্ন, ফসলের উৎপাদন খরচ কমাতে কবির সাহেবের উদ্যোগটি মূল্যায়ন করো। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এই ভিডিওটিতে ধাপে ধাপে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি ভালোভাবে দেখে তারপর উত্তরগুলো ভালোভাবে পড়ে খাতায় লিখে নিবে।